আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি HP Laptop নিয়ে আসছি। এটার মডেল HP Probook 450 G2। এটাতে আছে Core i5 5th Gen processor, 8 GB RAM, 500 GB hard drive. এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এটা Display Size 15.6 ইঞ্চি। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা ব্যাক সাইড। এটাতে আপনি খেয়াল করলে দেখতে পাবেন এই যে এখানে হালকা একটু শেড আছে, আর এই সাইডে হালকা শেড আছে। যদিও এটা সমস্যা করে না, তারপর আমার বেচার খাতিরে আমি এটা বলে বিক্রি করি। এই যে এখানে এটা কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, কালার এবং লেজার প্রিন্টার পাবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD-তে। এই মডেলটাতে ফিঙ্গারপ্রিন্টও আছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।